ব্রেকিং নিউজ গো বন্ধুরা, বাংলাদেশ জিতেছে। না শুধু জেতেনি, চোদ্দ বল হাতে রেখেই প্রতিপক্ষকে চুনো মাছের মতো গিলে খেয়েছে। আরে ভাই, এটা তো ম্যাচ ছিল না, এটা দেখে মনে হচ্ছিল হুটহাট বাজারে গিয়ে আলু টমেটো কেনার মতো সহজ কাজ। বাংলাদেশ যখন একশো চুয়াল্লিশ রান তাড়া করতে নামে তখন অনেকেই ভাবছিল ওরে বাবা আবার কি হবে কে জানে। কিন্তু কি হলো, সাতচল্লিশ রানে দুটো উইকেট পড়ার পর মনে হচ্ছিল আহা আবার সেই পুরানো নাটক শুরু হতে চলেছে। কিন্তু ঠিক তখনই মঞ্চে এলো লিটন দাস আর তৌহিদ হৃদয়। দুজন মিলে এমন ব্যাটিং শুরু করলো, মনে হচ্ছিল কেউ একজন গরম জিলিপি আর দুধ মালাই মিশিয়ে খাচ্ছে, একেবারে মিষ্টি মিষ্টি ব্যাটিং। লিটন দাস আজ যেভাবে ব্যাটিং করছিল মনে হচ্ছিল আবুধাবির মরুভূমিতে সে একটা এয়ার কন্ডিশন চালু করে দিয়েছে। ঠান্ডা মাথায় উনচল্লিশ বলে উনষাট রান। আহা, এ যেন লিটন দাসের ব্যাটিং না, একেবারে সাউথ ইন্ডিয়ান সিনেমার হিরোর এন্ট্রি। বিজলির কড়কড় আর ব্যাকগ্রাউন্ডে ধামধাম মিউজিক, আর বল একেবারে চার ছক্কার ঝড়। আর সেই একটি মাত্র ছক্কা। ভাইরে, এটা শুধু ছক্কা ছিল না, এটা তো মোহাম্মদুল্লাহর রেকর্ডকে সাইডে ঠেলে দেওয়ার একটা বাজিমাত। এখন এই মুহূর্তে লিটন ভাই দেশের ছক্কার রাজা। তৌহিদ হৃদয়কে দেখে মনে হচ্ছিল ব্যাটিং করতে করতে দর্শকদের সাথে আলাপ করছিল, দেখো ভাই আমি আস্তে আস্তে খেলবো, কিন্তু ম্যাচ জেতানোর দায়িত্ব আমার। ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান, অপরাজিত। আহা, এ তো সেই বন্ধু যে ক্লাসে চুপচাপ বসে থাকে কিন্তু পরীক্ষায় সবার থেকে বেশি নাম্বার নিয়ে চলে যায়। আর হ্যাঁ, জাকের আলী, আহারে একটা বল খেললো আর শূন্য রান। ভাইরে, এ যেন বিয়ে বাড়িতে গিয়ে ক্ষীরমালাই খেয়ে চলে এলো। সব মিলিয়ে বাংলাদেশ এমন জয় পেল যেটা দেখে প্রতিপক্ষ ভেবেছে এরা কি মানুষ না সুপার হিরো। এত বড় পরিবর্তন কিভাবে আসলো বাংলাদেশ ক্রিকেট দলে। কিন্তু বন্ধুরা, আসল খেলা তো এখনো বাকি। শনিবার শ্রীলঙ্কার সাথে যুদ্ধ, সেই ম্যাচ কি হবে? বাংলাদেশ আবারও কি তাদের পাওয়ার দেখাতে পারবে নাকি শ্রীলঙ্কা এসে উল্টে দেবে? তাহলে আপনাদের কি মনে হয়, লিটন কি এবার পুরো এশিয়া কাপ কাঁপিয়ে দেবে? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।